পর্যাবৃত্ত গতি, কোনো একটা অবজেক্ট যদি এ ত্বরণে উপরে উঠে তাহলে সেই অবজেক্টের পর্যায়কাল হবে সরল সন্ধিত স্পন্দন L G plus A. এ ত্বরণে নিচে নামলে টি সমান 2 pi root over L G minus A. Okay, আচ্ছা, তো আমাকে ধরেন বলল যে পর্যায়বৃত্ত গতি সম্পন্ন কোনো কণা জি বাই 5 ত্বরণে নিচে নামছে, ওকে, তাহলে তার নতুন পর্যায়কাল কত? বুঝছো, নতুন পর্যায়কাল কত? T1 যখন ছিল পর্যায়কাল তখন তার ওই যে অভিকর্ষ ত্বরণ সেটা ছিল জি, বাট যখন এই ত্বরণে নিচে নামতেছে তখন তার পর্যায়কাল কত? তো এটার ক্ষেত্রে আমাদের তাহলে জি টুটা বের করতে হবে। জি টুটা বের করে নেই, G minus G by 5, এই যে এই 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 ইয়াতে অনুযায়ী, বুঝছেন, জি মাইনাস এটা বের করতে হবে। তাহলে এটা কত আসে? এটা আসে হচ্ছে যে 4g/5, এটা হচ্ছে জি টু। আচ্ছা, এবার আমরা সূত্র ফেলাই। টি এর সাথে সম্পর্ক হচ্ছে 1 by root over জি, তাহলে আমরা বলতে পারি যে T2 by T1 root over G1 by G2। Okay, তো এখানেও করা যেতে পারে। T2, দেখেন জি ওয়ান কত ছিল? জি ওয়ান ছিল জাস্ট রুট ওভার জি, আর জি টু হচ্ছে এটা 4g/5। তাহলে 4g/5 যদি লিখি তাহলে ফাইভটা উপরে, নিচে 4g into T1। তো আমাদের নতুন যে পর্যায়কাল হবে সেটা হবে জি জি তো কাটাই যাচ্ছে, root over 5 to T1, এটা হচ্ছে আমাদের নতুন পর্যায়কাল, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যে এটার একটা ভাইয়া শর্টকাট আছে। এখন আমাকে যদি ধরেন বলে যে জি বাই 3 ত্বরণে উপরে উঠতেছে, ঠিক আছে, তাহলে তার নতুন পর্যায়কাল কত? তো স্বাভাবিক তখন ভাইয়া এই প্রসেসিউডে কিন্তু আপনি আসবেন, তখন জি টু হবে G plus G by 3, উপরে যেহেতু উঠলে তাহলে ভরটা এমনি বেড়ে যাবে, তো সেই ক্ষেত্রে প্লাস হবে, আর ত্বরণে নিচে নামলে মাইনাস হবে, ঠিক আছে, ভরটা কমে যাবে। আচ্ছা, আমরা লিফটের ম্যাথগুলাতে এসব দেখি। তো এটার হচ্ছে যে সরি, তো এটার হচ্ছে যে একটা শর্টকাট আছে। যদি আমাকে বলে যে পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো কণা জি বাই এন ত্বরণে নিচে নামতেছে, ঠিক আছে, তাহলে তার পর্যায়কাল যেটা হবে সেটা হবে যে root over n divided by n minus one into t, অবশ্যই টি ওয়ান, এটা টি টু, ঠিক আছে। তো আমাকে বললো যে পর্যায়বৃত্ত গতিসম্পন্ন কোনো কণা জি বাই থ্রি ত্বরণে নিচে নামছে, তাহলে তার নতুন পর্যায়কাল কত? তখন টি টু সমান হবে কি বলেন তো, জাস্ট এন এর জায়গায় এই থ্রিটা বসাই দিব, ঠিক আছে। তাহলে কি হবে বলেন তো, 3 divided by 2 into T one. তো এই শর্টকাটটা মূলত হচ্ছে যে যখন বস্তুটা নিচে নামে তখনই প্রযোজ্য। তাহলে আমরা এটা একটু মনে রাখবো যে জি বাই এন ত্বরণে যদি নিচে নামে পর্যায়বৃত্ত গতি সম্পন্ন করে, তার নতুন পর্যায়কাল হবে টি টু সমান হচ্ছে root over n divided by n minus one into T one. এটা জাস্ট এমসিকিউ শর্টকাট হিসেবে ব্যবহার করা যেতে পারে। তো পর্যায়বৃত্ত গতি সম্পন্ন কণা যদি জি বাই এন ত্বরণে উপরে ওঠে, ঠিক আছে, তাহলে তার নতুন পর্যায়কাল হবে টি টু সমান root over n divided by n plus one into T one. R G by N ত্বরণ নিচে নামলে টি টু হবে root over n divided by n minus one into T one. Just এখানে হবে মাইনাস, এখানে হবে প্লাস, ত্বরণে উপরে উঠতেছে প্লাস, ত্বরণে নিচে নামতেছে মাইনাস। ওকে।